হ্যাঁ গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো এত বেলায় আমি কেন গুড মর্নিং বলছি দেখো, দাঁড়াও, এই দেখো ওয়েদার। ওয়েদার দেখে কেউ বলবে যে এখন হচ্ছে গিয়ে অনেকটাই বেলা হয়ে গেছে? তো এখন বাজে হচ্ছে সকাল 10টা 8। অন্যদিন কিন্তু এই টাইমে মানে ফাটিয়ে রোদ ওঠে, জাস্ট ফাটিয়ে রোদ ওঠে। কিন্তু আজকের ওয়েদারটা এতটাই কুল ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজ ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েস্ট বেঙ্গলে স্বস্তির নিঃশ্বাস, এতদিন পরে যে ফাটিয়ে রোদ দিয়েছিল, মানে দারুণ মজা লাগছে যে ভোর থেকে বৃষ্টি দিয়েছে। আর সেই জন্য আজকে মানে মানে ঘুমটাও ভালো হয়েছে ভোর থেকে। যাই হোক, তো ওয়েস্ট বেঙ্গলে জানি না সব জায়গায় বৃষ্টি হচ্ছে কি না, কিন্তু আমি এখন আপাতত মুর্শিদাবাদে আছি। মুর্শিদাবাদে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি শুরু হয়ে গেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওয়েস্ট বেঙ্গলে অন্য কোথাওর খবর আমি জানি না, আপাতত মুর্শিদাবাদের খবর জানি। তো বলছি হেব্বি সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একদম ঠান্ডা ওয়েদার। তারপরে আজকাল হচ্ছে শরীরটাও ভালো যাচ্ছে না, মানে কয়েকদিন ধরে বেশ রাত জাগা যাচ্ছে, শরীরটা উইক হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, আর রান্না বান্না সব কিছু করতেও লেট হয়ে গেছে, ক্যামেরার সামনে আসতে এই জন্য আমার একটু লেট হয়ে গেল। আর বাজে তোমাদেরকে তো বললাম 10টা 8, এখন বাজে হচ্ছে 10টা 9, 1 মিনিট হয়ে গেছে আমার ভিডিওটা। তো এখনই আমি ক্যামেরার সামনে আসতে টাইম পেলাম, আর ভিডিওটা এক্ষুনি আমি এডিট করে ছাড়বো। আর ভাবছো আমি এই ওড়নাটা কেন মাথায় দিয়ে নিয়েছি? এটা কিন্তু আমার চুড়িদারের ওড়না, ঠিক আছে? এই দেখো বৃষ্টি পড়ছে, দেখো দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। তো মাথায় এই যে বৃষ্টি বৃষ্টি পড়ছে জন্যে আমি হচ্ছে এই ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি, বুঝলে তো? ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আর আমার ওয়েদারটাও মানে এত ভালো লাগছে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দারুণ মজা লাগছে। আমি কিন্তু বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিও ভিডিও করে দেখাচ্ছি, বুঝলে? আর কালকে রাত্রে কিন্তু একটা দারুণ ব্যাপার হয়েছে জানো? এই দেখো আম গাছ, বুঝলে? আমরা যে বাড়িতে ভাড়ায় থাকি সেই বাড়িতে রয়েছে 12 মাসের একটা আম। তো মালকিনরা যা থাকে কাঁচা অবস্থায় আমগুলো পেড়ে নিয়ে যায়, আম খুব একটা গাছে দেখা যায় না। আবার দেখো নতুন নতুন করে আম হচ্ছে সবে। তো পুরনো যে আমগুলো ছিল সে তার মধ্যে যে বড় বড় আম হয়ে ওই মাথার দিকে পেকেছিল, এটা কেউ জানে না। যদি জানতো মালিকরা তো সব পেড়ে নিয়ে যেত তাদের কাজের লোক দিয়ে। তো এই দুটো আম পেকে একবারে লাল হয়ে গেছে, সেটা ওরা দেখতে পায়নি। তো কাল এই বৃষ্টি, ঝোড়ো বৃষ্টির কারণে ওই আম দুটো পড়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই কি দারুণ লাগছে আম দুটো, পুরো লোভনীয়, সাইজটাও দারুণ। এই দেখো, বৃষ্টিতে ভিজছে, আমি এখানেই রেখে দিয়েছি, দেখেছো? হচ্ছে এই আম দুটো পড়েছে। তো আম দুটো কেমন লাগলো? দারুণ লাগলো না? জানি না ব্লগটা এই ঘরের মালকিন আমার দেখতে পাবে কি না, যদিও বা উনি একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, উনি এত সব দেখবে না, জানি না। আর কেউ নেইও আমার ফেসবুকে, জানি না ফলো করে কি না। দেখলে দেখবে ভাই, আমার কোনো যায় আসে না। আমি তো বেশ মজা পেয়েছি। এই গাছ থেকে পাকা আম পড়েছে, খুব একটা গাছ মানে গাছ পাকা আম পাওয়া যায় না, সবই কার্পেট দিয়ে পাকানো। আর গাছ পাকা আম পেয়েছি, এটা মজাই আলাদা না? আর দেখতেও কিন্তু দারুণ, পুরো ইয়েলো হয়ে গেছে। আর ইয়েলো আম খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, ভিডিওটা খুব একটা বড় করব না বন্ধুরা, আমি এই বৃষ্টির মজা নিচ্ছি, যেহেতু ফাটিয়ে রোদ দিয়েছিল কদিন, তোমরাও মজা নাও, ঘুমোও, খাও দাও, অ্যাশ করো। চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে চলে আসছি, ততক্ষণ বাই বাই।